सबसे प्यारी तेरी सूरत प्यार है।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর আজকে নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। আর আজকে হলো 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। তো জানি ভিডিওটা ছাড়তে দুদিন লেট হয়েছে, তো অনেক অসুবিধার কারণে। তো বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করে দুজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। তো চলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমি যেহেতু ত্রিপুরাতে পুরো নতুন, তো এইদিকে সেদিকে একটু যাই, যাতে রাস্তাঘাটও ভালো করে চিনি আর তোমাদের সাথেও শেয়ার করি। আর এখানে তো আমাকে সব সময় সব জায়গাতে নিয়ে যেতে পারে না, ঘুরতেও পারে না, কারণ ও কাজের জন্য ব্যস্ত থাকে। তাই এখানে এসে ত্রিপুরাতে আমার মানে ঘোরাঘুরি হয় না। ত্রিপুরাতে আমি কোনো জায়গায় ভালো করে দেখিনি বলতে গেলে পারো। তো আজকে ছুটির দিন, তো বললো যে চলো একটু কাছে থেকে তোমাকে এক জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমিও ভাবলাম চলো। আর সত্যি আমি ত্রিপুরাতে এসে কোথাও যাইনি গাইস, শুধু মাতাবাড়িতে গিয়েছিলাম, উদয়পুরে, আর কোনো জায়গাতে আমার ঘোরাঘুরি হয় না তেমন, ওর কাজের জন্যই। তো এই জায়গাতে চলে এসেছি, দেখো তোমরা জায়গাটা কত সুন্দর। তো এই জায়গাটা আসলে ভালো লেগেছে আমার। ও বলেছে তুমি গেলে ভালো লাগবে। এখানে একটা ব্রিজ আর নদীর মতো, তো নদী বলতে গেলে চলে, অনেক বড় নদী একটা, এখানে ব্রিজও আছে। তো সেই জায়গাতে অনেকেই আসে ঘোরাঘুরি করতে। তো আমরাও চলে আসলাম, আর আজকে একটু ঘোরাঘুরি করে যাব। তো এই তোমরা দেখতে পাচ্ছ কত গভীর, আর এটাতে বর্ষার দিনে, মানে এখন তো বর্ষার দিন চলছে, তাই জল কিভাবে জুড়ে জুড়ে যাচ্ছে তোমাদেরকে আওয়াজটা শোনায়নি, কিন্তু অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছিল। আর এটা অনেক বড়, বিশাল বড় একটা নদী, তোমরা দেখতেই পাচ্ছ, হয়তো বুঝতে পারছো। আর এই দিকে সুইচ গেটটা বন্ধ করা হয়েছে, তাই এখানে জল নেই। তো এখানে সুইচ গেট আছে, যেটাতে মানে জল ছাড়া হয় বা কোনো সময় বিশেষ বিশেষ দিনে ছাড়া হয় বা বন্ধ করা হয়, এমন একটা ব্যাপার আছে। তো আমরা এখন যাচ্ছি এই ব্রিজের নিচে। তো চলো আমরা নিচে একটু যাই, ঘুরে আসি, তোমরাও চলো।
চলো এদিকে না, না, না। মা গো মা।
তো আমার চারিপাশে দেখতে পাচ্ছ অনেক বড় বড় সিঁড়ি। তো এখানে অনেক বড় করে মেলা হয় পৌষ সংক্রান্তিতে, তো সবাই আসে, অনেক ভিড়ও হয় শুনেছি আমার বরের কাছে, আমার কখনো আসা হয়নি। তো এই বছর যদি হয় আমি নিশ্চয়ই আসবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমরা চলে এসেছি। আর এই দেখো চারিপাশটা তোমরা দেখো, মানে আমরা ওই উপরে ছিলাম ব্রিজে, আর এখন দেখো আমরা নিচে। তো আমরা উপর থেকে, মানে উপর থেকে নিচটা তুমি, মানে আমরা যেমনভাবে দেখেছিলাম, দেখো নিচ থেকে উপরটা কত উঁচু লাগছে। তো চারিপাশটা তোমরা দেখো, আমার তো ভালোই লাগছে।
আমরা এখন চলে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে তো কুকুরে পটি করে দিয়েছে। <laughs>
তো আসার সময় এত বড় জায়গা থেকে একটু রিলস করে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা চলে যাব এখন। আসার সময় দেখেছি অনেক বড় মেলা হচ্ছে এখানে, তো ভাবলাম দুজন মিলে একটু ঘুরু ঘুরু দিয়ে আসি মেলা থেকে। তো চলে গেলাম মেলাতে একটু ঘোরাঘুরি করতে দুজন মিলে। তো আমরা চলে এসেছি মেলাতে। আর জানো তো, মেলাতে এসে টাকা পয়সা হাতে না থাকলে ভালো লাগে না, কারণ অনেক কিছু নতুন নতুন জিনিস দেখে কেনার ইচ্ছা করে। আর যেহেতু আমাদের কাছে এখন টাকা পয়সা ছিল না, আমরা মেলার উদ্দেশ্যে আসিও নি, আমরা এসেছি একটু ঘোরাঘুরি করতে। আর আসার পথে মেলা থেকে ঢুকে গেছি। আর আমার বরের তাল দেখো, ও বাচ্চাদের খেলনা নিয়ে খেলছে। তো ওই খেলনাটা হলো আমার জালের ছেলের জন্য নিয়েছি, আর একটা ছোট্ট হেয়ার বেল্ট নিয়েছি আমার আরেকটা জালের মেয়ের জন্য। তো কি করব, নিজের জন্য তো তেমন কিছু কিনতে পারবো না, তাই বাচ্চাদের জন্য কিছু জিনিস নিয়ে বাড়িতে চলে যাচ্ছি এখন। আর আসার পথে ফুচকাও খেয়ে নিয়েছি।